বাবার বাড়ির দ্বিতীয় দিন সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়া দাওয়া হলো, কোথায় গেলাম, কি করলাম, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি ভাবি চিতাই বানাইছে আর গরুর পায়া। সকালের নাস্তা শেষ করার পর এখানে ভাবি চালগুলা বেছে নিচ্ছিল। আর দুপুরবেলা আইটেম বানিয়েছিল ভাবি মুরগির মাংস, ছোট ছোট মাছ আর ছোট মাছের মাথা দিয়ে কালো জিরা দিয়ে একটা ভর্তা বানিয়েছিল, বেশ মজার ছিল। আর এটা লাউ পাতার ভর্তা, এই ভর্তাটাও কিন্তু অনেক মজা ছিল। আর এইটা কাঁচা কলা আর মাছের পেটি দিয়ে ভর্তা ছিল। ভর্তাগুলো কিন্তু অসম্ভব টেস্টি ছিল। আর হ্যাঁ, গরুর মাংসও কিন্তু ছিল, আর ছিল সাদা ভাত। তো এইটা ছিল আমার প্লেট। আমি আমার প্লেটে সব কিছুই অল্প অল্প করে সাজিয়ে নিয়েছিলাম। আর প্রত্যেকটা খাবার এতই টেস্টি ছিল, এত মজা লাগছিল খেতে যে আমি দ্বিতীয়বার আবারও ভাত নিতে হয়েছিল আমাকে। আমাদের ফ্যামিলির সবাই কিন্তু ভর্তা ভীষণ পছন্দ করে, তার জন্য ভাবি প্রতিদিনই 3-4 রকমের ভর্তার আয়োজন করতো শুধুমাত্র আমাদের জন্য। আর বিকালে বানাবে ডালের বড়া, তার জন্য এখানে ডালগুলো বেটে নিচ্ছিল। আর এই পাতাটা কি কেউ চেনেন? এটা কিসের পাতা? এটা হচ্ছে গন্ধভাজিলার পাতা, এটাকে নাকি গন্ধভাজিলা পাতা বলে। এইটা বড়ার সাথে যেভাবে আমরা পটল ভর্তা দিয়ে বড়া বানাই, সেম ওইভাবেই কিন্তু ওই পাতাটা দিয়েও বড়া বানাই। এই পাতা দিয়ে বড়াটাও কিন্তু বেশ মজা লাগছিল আমাদের কাছে। আপনারাও এই পাতা দিয়ে বড়াটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আর এই ছিল আমাদের বিকালের নাস্তা, বেশ কিছু মিষ্টি আইটেম ছিল আর বড়াটা ছিল। আর এই যে আমাদের আকশা বুড়ি, আমাদের সবার নয়নের মণি আকশা বুড়ি। তারপরে আমরা সন্ধ্যাবেলায় বের হয়ে গেলাম মালাই চা খাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদের বাসার পাশে জোরগাছি মোড়ে মালাই চা পাওয়া যায়, সেটা ভীষণ টেস্টি আর অনেক পরিমাণে মালাই দেওয়া হয়। আমরা চলে আসলাম জোরগাছি মোড়ে সেখানে মালাই চা খাওয়ার জন্য। আর ওইখানে গিয়ে দেখি মামার প্রচুর মালাই উঠায় রাখছে আগে থেকেই, কারণ আমরা আগে থেকেই মামাকে বলে গিয়েছিলাম যে আমরা যেন বেশি করে মালাই দেওয়া হয় আমাদের চায়ে। চা খেতে গিয়ে পাশেই দেখি আরেক মামা ডালপুরি বানায়। তো মামার ডালপুরিটাও খেতে আমাদের ভীষণ ইচ্ছে করছিল, কারণ ডালপুরিটা এতটাই লোভনীয় ছিল কি বলবো। ডালপুরিটা বেশ বড় সাইজের ছিল আর অনেক লাল লাল মচমচা করে ভেজে দিচ্ছিল। আর এই ডালপুরির মেন আকর্ষণ ছিল মামার সেই শুকনা মরিচের চাটনি। মরিচের চাটনিটা ছিল অনেক ঝাল, অনেক স্পাইসি ছিল, যার কারণে আমাদের কিন্তু বেশ ভালোই লাগছিল খেতে। আর যেহেতু আমরা ফ্যামিলির সবাই কিন্তু ঝাল খেতে বেশি পছন্দ করি। ভয়েস দিতে গিয়ে আবারও কিন্তু আমার খেতে ইচ্ছে করছে। আর এই সেই চাটনিটা কিন্তু অনেক টেস্টি ছিল, অনেক মজার ছিল। আর এই চাটনির কারণেই কিন্তু মামার পুরিটা মারাত্মক লেভেলের একটা কম্বিনেশন চলে আসছে, আর আমাদের কাছে বেশ ভালো লেগেছে। পাশের আরেক মামা পটল পাতার বড়া বানাচ্ছিল, তো আমরা সেইটাও কয়েকটা নিয়ে নিলাম আমাদের জন্য। আর এই পুরিগুলো দেখেন তো আপনাদের কেমন লাগছে, লোভ লাগছে নাকি? আর পুরির উপর মামা একটু লবণ ছিটায় দেয় আর এইভাবে চাটনি দিয়ে দেয়। ডাল পুরি আর এই শুকনা মরিচের চাটনি, আহ কি যে টেস্টি, কি যে মজার! যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। জোরগাছি মোড়ের যারা চাঁপাইনবাবগঞ্জের আছেন, মামার পুরিটা কিন্তু আসলেও অনেক মজার। আমাদের সবার খাওয়া দেখলেই বুঝবেন যে পুরীর টেস্টটা কেমন ছিল। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত আমার পেজটিতে ফলো দেননি, অবশ্যই আমার পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের টাইম লাইনে একটা শেয়ার দিয়ে দিবেন। এইখানে সায়ানও কিন্তু বেশ মজা নিয়ে পুরি খাচ্ছিল, আপনাদের ভাইয়াও কিন্তু খুব মজা নিয়ে খাচ্ছিল। অতিরিক্ত গরম ছিল, তবুও এতটাই খাবারগুলো টেস্টি ছিল যে গরমটাও আসলে আমাদের কাছে কিছু মনে হচ্ছিল না। আমরা খুব মজা করে খাচ্ছিলাম সবাই মিলে একসাথে। এই তো আমাদের পুরি খাওয়া সবার শেষ। তারপরে চলে আসে আমাদের মালাই চা। পুরো চাঁপাই নবাবগঞ্জের মধ্যে এইটা কিন্তু বেস্ট একটা মালাই চা। আমি এর মালাই চায়ের মতো চাঁপাইয়ে কোথাও কিন্তু এমন মালাই চা, এত টেস্টি মালাই চা, আর এত পরিমাণে বেশি দেয় মালাই, এমনটা খাইনি। চা পুরি খেয়ে বাসায় চলে আসলাম। আর এসে দেখি ভাবি আমাদের সবার জন্য টেস্টি টেস্টি ভুড়ি রান্না করছে। আর এইটা একটা শোপিস, শোপিসটা সুন্দর না? অনেক ভালো লেগেছে আমার, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে এই শোপিসটা। আর শোপিসের পিঠটাও কিন্তু খোলা যায়, ওখানে ছোট ছোট কিছু রাখা যাবে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন এই শোপিসটা, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এই শোপিসটা আমাকে গিফট করেছে অঙ্গন আর তানিয়া দুজন মিলে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।